আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sujon Tech Tutorial video কিন্তু নিয়মিত দেখার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইলে চলে আসলাম, আর এই পিএল ফাইলটি বাংলাদেশ জামাত ইসলামের জাতীয় সমাবেশ 19শে জুলাইয়ের একটি পিএল ফাইল। আর এই পিএল ফাইলের পেতে হলে 4 সেটে পাসওয়ার্ড আছে ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আপনি আমার চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজগুলো অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পিএল ফাইলে পেতে হলে একটি লাইক, একটি কমেন্ট করে স্ক্রিনশটটি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দিলে অতি দ্রুত লিঙ্কটি পেয়ে যাবেন। আর এই পিএল ফাইলটি কাস্টমাইজ করতে প্রথমে লাগবে পিক্সেল অ্যাপস আর একটা ব্যাকগ্রাউন্ড ছবি। 1 থেকে 2 মিনিট থেকে একটা সমাবেশের ডিজাইন কমপ্লিট করবেন, তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। চলুন গাইস, কথা না বলে শুরু করা যাক। দেখায় চলে আসলে মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিন পরে প্রথমে লাগবে পিক্সেল অ্যাপস, অবশ্যই ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডটে যেতে হবে, ওপেন পিএলপিতে চলে যাবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন 19শে জুলাই জাতীয় সমাবেশের জামাত ইসলামের পোস্টার ডিজাইন, ওকেতে ক্লিক করে দেবেন। আর এরকম নিত্য নতুন পিএলপি ফাইল রাজনৈতিক, বেরাজনৈতিক ও ইসলামিক যে কোনো ডিজাইন বানাতে হলে আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনারা বানিয়ে নিতে পারবেন। তারপর এই অপেক্ষা করে আপনারা ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটা সমাবেশের ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। চলো চলো ঢাকায় চলো 19শে জুলাই। গাইস, এখানে একটি সাপোর্টের ছবি রেখেছি, এবং সাপোর্টের নাম রেখেছি এবং প্রত্যেকটা লেয়ার আমি আলাদা আলাদা রেখেছি। আপনাদের সুবিধা মতো আপনারা এখানে কাস্টমাইজ করে নিতে পারবেন। প্রথমে সাপোর্টের ছবি চেঞ্জ করবো, তার জন্য আমাদেরকে চলে যেতে হবে প্লাস আইকনে, তারপর চলে যাবেন গ্যালারিতে। যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন তার একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করা একটি ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করা যেহেতু আপনারা না জানেন, ডেসক্রিপশন বক্সে একটা ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো, সেই ভিডিওতে খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কিভাবে এবং নিচের অংশ ব্লার করে কিভাবে। ঠিক গাইস, এই ছবির মতন দেখেন ছবিটি ঘুরিয়ে নিলাম। ছবির এই কোনায় হাত দিয়ে আপনি ছোট বড় করে নেবেন, আপনার যে যে সাইজটা আপনি রাখতে চাচ্ছেন সেই সাইজটি করে নেবেন। ছবির ওপরে ছবি উঠে গেছে, তার জন্য আমাদেরকে যেতে হবে লেয়ারে। লেয়ারে চলে যাওয়ার পরে ছবির পাশে দেখতে পাচ্ছেন গাইস 8 ডট আছে, ডটের উপর আঙুল দিয়ে দেবে ছবিটি নিচে নিয়ে আনবেন, যেখানে আগে সাপোর্টের ছবিটা আছে ঠিক ওই জায়গায়, আর আগেরটি ডিলিট করে দেবেন। দেখুন গাইস, এখানে ফাঁকা হয়ে আপনার ছবিটা আপনি সুন্দরভাবে এখানে বসিয়ে নিতে পারবেন। এবার সাপোর্টের নাম লিখতে হবে, তার জন্য আমাদেরকে আবারও লেয়ারে যেতে হবে। লেয়ারে চলে গিয়ে নামটি অবশ্যই খুঁজে বের করবেন।
নামে লকটা চাইনি পেন আইকনটা ক্লিক করলে কিবোর্ড চলে আসবে। আগে নামটি ডিলিট করে দিয়ে আপনার নামটি টাইপ করে দেবেন। আমি আব্দুর রহমান সুজন লিখে দিলাম। আপনি নামের কালার চেঞ্জ করতে পারবেন, ফন্ট চেঞ্জ করতে পারবেন, তার জন্য এই আইকনে চলে যাবেন। কালারে চলে গিয়ে আপনি কালারটি চেঞ্জ করে নিতে পারবেন। গাইস, এইভাবে প্রত্যেকটা লেখা যদি আপনারা কোনো পরিবর্তন করতে চান, অ্যাড করতে চান, আপনারা করে নিতে পারবেন। আর যেভাবে ছবি চেঞ্জ করলাম এইভাবেই ছবিটি চেঞ্জ করে নেবেন। সবকিছু ঠিক থাকলে ডিজাইনটি সেভ করবেন, তার জন্য আমাদেরকে সেভ আইকন যেতে হবে। তারপর গাইস এখানে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। ওয়েল, ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তো পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এরকম নিত্য নতুন পিএলপি ফাইল রাজনৈতিক, বেরাজনৈতিক ও ইসলামিক যে কোনো ডিজাইন বানাতে হলে আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনারা বানিয়ে নিতে পারবেন। আর যে ভাইরা পিএলপি হিসেবে কিনতে চাচ্ছেন তারাও যোগাযোগ করতে পারবেন। আর এই পিএল ফাইলে পেতে হলে একটি লাইক, একটি কমেন্ট করে স্ক্রিনশট দিলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে অতি দ্রুত লিঙ্কটি পেয়ে যাবেন। আজকে আমি বিদায় নিচ্ছি, আমি সুজন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরাধ মন্দ কাজ থেকে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।